আজ সকাল থেকেই একের পর এক গুরুত্বপূর্ণ খবর সামনে আসছে। রাজ্য রাজনীতি থেকে শুরু করে দেশ ও দুনিয়ার নানা প্রান্তে ঘটছে একের পর এক চমকে দেওয়া ঘটনা। ইরান ইসরায়েলের চলতে থাকা যুদ্ধ এবং প্রধানমন্ত্রী মোদী ও মুখ্যমন্ত্রী মমতার পক্ষ থেকে এসেছে বড়সড় ঘোষণা, যা বদলে দিচ্ছে পরিস্থিতি। এছাড়াও রয়েছে নানা গুরুত্বপূর্ণ আপডেট, যা না জানলে আপনি থাকবেন খবরের দুনিয়ার বাইরে। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে রাখবেন, যাতে প্রতিদিন এমন গুরুত্বপূর্ণ খবরগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, বিশ্ব বাণিজ্যে বিরাট ধাক্কা, হরমুজ প্রণালী বন্ধ করল ইরান, কতটা প্রভাব পড়বে ভারতে জানুন। তো সত্যি হলো আশঙ্কা, এবার বিশ্ব বাণিজ্যের অন্যতম ব্যস্ত জলপথ হরমুজ প্রণালী বন্ধ করল ইরান। ইতিমধ্যেই নাকি দেশটির পার্লামেন্টে এই মর্মে পাশ হয়েছে একটি প্রস্তাব। হরমুজ বন্ধ হলে গোটা বিশ্বের পাশাপাশি প্রভাব পড়বে ভারতেও। ভারত সরাসরি ইরান থেকে খুব বেশি তেল আমদানি না করলেও ভারতকে নিজের চাহিদার 85%-এর বেশি তেল বাইরে থেকে কিনতে হয়। এই আমদানির প্রায় 50% হরমুজ প্রণালী দিয়ে আসে। বিশ্বব্যাপী জ্বালানি তেলের প্রায় 20% বাণিজ্য এই পথ দিয়ে হয়। বিশেষজ্ঞদের আশঙ্কা ছিলই, এই যুদ্ধের জেরে ইরান হরমুজ প্রণালী বন্ধ করলে ভারতের বাণিজ্য বিরাট বাধার সম্মুখীন হবে। এবার সেই আশঙ্কাই সত্যি হলো। সংবাদ মাধ্যম সূত্রের খবর, যুদ্ধ পরিস্থিতিতে কোনোভাবে যদি হরমুজ প্রণালী ইরান বন্ধ করে, সেক্ষেত্রে বিকল্প হিসেবে দক্ষিণ আফ্রিকার দেশগুলি থেকে তেল কেনার বিষয়ে আগেই চিন্তাভাবনা শুরু করেছিল ভারত। যদিও তাতে ভারতের তেলের ঘাটতি পূরণ হবে কিনা সন্দেহ রয়েছে। তবে যতই বিকল্প প্রস্তুতি নেওয়া হোক না কেন, তেলের আমদানিতে ঘাটতি দেখা দিলে দামও ব্যাপক বাড়বে। গোটা বিশ্বের পাশাপাশি ধাক্কা খাবে ভারতের অর্থনীতি। ভারতীয় সময় অনুযায়ী ভোর রাতে ইরানের ফোরদো, নাতানজ এবং ইস্পাহান পরমাণু স্থাপনায় হামলা চালায় মার্কিন বোমারু বিমান B-2। মাটির নিচে অবস্থিত এই স্থাপনাগুলি ধ্বংসে ব্যবহৃত হয়েছে আমেরিকার বিধ্বংসী বাংকার ব্লাস্টার বোমা। তিন পরমাণু কেন্দ্রে মার্কিন হামলার পরই ইরানের সর্বোচ্চ নেতা খামেনির এক উপদেষ্টা বলেছিলেন, এবার আমাদের পালা, আমেরিকার নৌবহের পাল্টা হামলা চালাবে ইরান। শুধু তাই নয়, বিশ্বজুড়ে জ্বালানি তেল সরবরাহের প্রধান রুট হরমুজ প্রণালী বন্ধ করার হুঁশিয়ারি দেওয়া হয়েছিল ইরানের তরফে। কয়েক ঘন্টার ব্যবধানে হরমুজ প্রণালী বন্ধ করল ইরান। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। বিধানসভা নির্বাচনের আগে নতুন দল গড়ছেন দিলীপ ঘোষ, গোপন বৈঠক ঘিরে জল্পনা তুঙ্গে। তো আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, আর তার আগেই রাজ্য রাজনীতিতে জোরালো গুঞ্জন, নতুন একটি রাজনৈতিক দল তৈরি হতে চলেছে পশ্চিমবঙ্গে। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত একটি প্রতিবেদনের পর এই জল্পনা আরও জোরালো হয়েছে এবং এই সম্ভাব্য দলের নেতৃত্বে থাকতে পারেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, এমনটাই শোনা যাচ্ছে রাজনৈতিক মহলে। গুঞ্জন আরও ঘনীভূত হয়েছে এই কারণে যে নতুন দলের নাম হিসেবে উঠে এসেছে পশ্চিমবঙ্গ হিন্দু সেনা। দিলীপ ঘোষের পাশাপাশি বিজেপির একাধিক প্রাক্তন নেতা এবং কর্মী এই নতুন রাজনৈতিক উদ্যোগে সামিল হতে পারেন বলেও খবর।
এমনকি কলকাতা এবং বিধাননগরে ইতিমধ্যে বেশ কয়েকটি গোপন বৈঠক হয়েছে বলেও দাবি করা হয়েছে সংবাদ মাধ্যমের রিপোর্টে। তবে এই প্রসঙ্গে দিলীপ ঘোষ এখনো পর্যন্ত কোনো মন্তব্য করেননি। তিনি চুপ থাকলেও জল্পনার আগুন আরও ছড়াচ্ছে। উল্লেখযোগ্যভাবে যে দিলীপ ঘোষ একসময় বাংলায় বিজেপির উত্থানের অন্যতম মুখ ছিলেন, তিনি এখন ক্রমশ কোণঠাসা। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের বাংলা সফরেও তাঁর অনুপস্থিতি চোখে পড়ার মতো। রাজনৈতিক মহলের মতে তাতে দিলীপ ঘোষের মনোবিদ্বেষ কিংবা রাজনৈতিক অভিমান প্রকাশ পাচ্ছে। যদিও আরএসএসের তরফে তাকে নিজস্ব পথে কাজ করার ছাড়পত্র দেওয়া হয়েছে বলেই খবর। এই পরিস্থিতিতে দিলীপ ঘোষের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল গঠনের সম্ভাবনা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। এটি একদিকে যেমন গেরুয়া শিবিরের ভেতরের চাপানোতরকে সামনে আনছে, তেমনি আগামী বিধানসভা নির্বাচনের আগেই রাজনীতির চিত্রনাট্যে এক নতুন মোড়ের ইঙ্গিতও দিচ্ছে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। জানানো হয়নি রাজ্যকে, ডিভিসির বাড়তি জলে একাধিক জেলায় বন্যার আশঙ্কা, ক্ষুব্ধ নবান্ন। তো পশ্চিম মেদিনীপুরে বন্যা পরিস্থিতি ইতিমধ্যেই বড় আকার ধারণ করছে। চন্দ্রকোনার পর ডুবতে শুরু করেছে ঘাটালের বিভিন্ন এলাকা। এরই মধ্যে আরও আশঙ্কার কালো মেঘ পশ্চিমবঙ্গের আকাশে। রাত থেকে জল ছাড়ার পরিমাণ আরও বাড়িয়ে দিয়েছে ডিভিসি, যার ফলে একাধিক জেলা প্লাবিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। রাত 11টা থেকে সকাল পর্যন্ত 70,475 কিউসেক জল ছাড়া হয়েছে দুর্গাপুর ব্যারেজ থেকে। এইদিকে নবান্নের কর্তাদের দাবি, বারবার বলা সত্ত্বেও রাজ্যকে না জানিয়ে এই জল ছেড়েছে ডিভিসি, যার ফলে বন্যার আশঙ্কা তৈরি হচ্ছে। এই বিষয়ে ডিভিসি কর্তৃপক্ষকে কড়া বার্তা দিয়েছে নবান্ন। ডিভিসির দাবি, ঝাড়খণ্ডে প্রবল বর্ষণের জেরে জল বাড়ছে দামোদর বরাকরে। বৃষ্টির জেরে মাইথন পাঞ্চেত থেকে আরও বেশি জল ছাড়া হচ্ছে, ফলে নিম্ন দামোদর এবং মুন্ডেশ্বরীতে জলস্তর আরও বাড়ার আশঙ্কা তৈরি হয়েছে। আর সেটা হলে বন্যা পরিস্থিতি তৈরি হবে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমানের একাধিক জায়গায়। রাজ্য বিদ্যুৎ দপ্তর জানিয়েছে, শিলাবতী নদীতে জল বাড়ায় মেদিনীপুর এবং ঘাটাল ডিভিশনের বহু এলাকায় বিদ্যুৎ বিভ্রাট হয়েছিল, কিন্তু দপ্তরের তৎপরতায় গড়বেতা 1 এবং 2 নম্বর ব্লকে এবং চন্দ্রকোনা টাউন এলাকায় বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হয়েছে। ঘাটাল ব্লকে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, প্রত্যেক আমেরিকান এখন আমাদের টার্গেট, ট্রাম্পের হামলার পর খামেনির হুঙ্কার। তো ইরান ইসরায়েলের যুদ্ধে এবার সরাসরি জড়িয়ে পড়ল আমেরিকা। ইরানের তিনটি পরমাণু কেন্দ্র ফোরদো, নাতানজ এবং ইস্পাহানে এয়ার স্ট্রাইক করেছে মার্কিন বাহিনী। হামলার খবর নিশ্চিত করেছেন খোদ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের হামলার পাল্টা হুঁশিয়ারি ইরানের। মার্কিন প্রেসিডেন্টকে সরাসরি সতর্কবার্তা খামেনির। ইরানি রাষ্ট্রীয় টেলিভিশনে জানানো হয়েছে, আমেরিকার হামলার পর প্রত্যেক মার্কিন নাগরিক এবং সেনা সদস্য ইরানের টার্গেট। সোশ্যাল মিডিয়ায় এক ইরানি সংবাদ উপস্থাপককে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি হুঁশিয়ারি দিতে শোনা গিয়েছে। তিনি বলেছেন, ইরানের ওপর হামলা করে যে সংঘাত ট্রাম্প শুরু করেছেন তা শেষ করবে ইরান। ইরানের আর অহংকার যে আমেরিকা ইরানের আকাশসীমা লঙ্ঘন করে অপরাধ করেছে, পশ্চিম এশিয়া অঞ্চলে তাদের কোনো জায়গা নেই। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আপনি এই সংঘাত শুরু করেছেন, সেটা আমরা শুরু করব।
আরও বলা হয় যে যুদ্ধ তো সবে শুরু হয়েছে মিস্টার ট্রাম্প, আর আপনি এখনই শান্তির কথা বলছেন। আমরা এমনভাবে জবাব দেব যাতে আপনি বুঝতে পারেন এই হামলার ফলাফল কি হতে পারে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। মন্দির নয়, বিনোদন পার্ক, দীঘার জগন্নাথ ধাম নিয়ে অপমান সুকান্তর, কড়া জবাব দিল তৃণমূল। তো দীঘার জগন্নাথ মন্দির নিয়ে সংবাদ মাধ্যমে অপমানজনক মন্তব্য বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। এক সর্বভারতীয় চ্যানেলে প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি মন্তব্য করেছিলেন, মন্দির তো নয়, ওটা বিনোদন পার্ক হয়ে গিয়েছে। তার সেই মন্তব্যের তীব্র নিন্দা করে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদী গর্জে উঠেছে শাসক দল তৃণমূল। এক্স হ্যান্ডেলে সুকান্তর সেই টেলিফোনিক প্রতিক্রিয়া পোস্ট করে তৃণমূলের কটাক্ষ, রাজনীতির স্বার্থে হিন্দু ধর্মকে অপমান করতেও দুবার ভাবেন না হিন্দু ধর্মের এই ভণ্ড ধ্বজাধারী বিজেপির মাতব্বর নেতা। গত 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উদ্বোধন হয়েছে দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দিরের। তারপর থেকেই সেখানে ভক্তদের সমাগম লেগে রয়েছে। উদ্বোধনের দিনে সেখানে স্বস্তিক গিয়েছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তবে বিজেপি আর কাউকে সেখানে যেতে দেখা যায়নি। পরিসংখ্যান বলছে এক মাসের মধ্যে ভক্তের সংখ্যা লক্ষাধিক ছাড়িয়েছে। সামনে রথযাত্রা উৎসব, প্রথমবার দীঘায় রথে দারুণ আয়োজন করা হয়েছে। রথের দিন দীঘামুখী হতে চলেছেন অনেকেই, বিপুল ভিড় হবে বলে এখন থেকেই সতর্ক প্রশাসন। তার মাঝেই দীঘার জগন্নাথ মন্দির বিনোদন পার্কের সঙ্গে তুলনা তথাকথিত হিন্দুত্ববাদী বিজেপি নেতার এহেন মন্তব্য কাম্য নয় বলেই মত শাসক দলের। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। ঘনাচ্ছে নিম্নচাপ, ফর্মে ফিরছে বর্ষা, আজ থেকেই ফের ঝমঝমিয়ে নামবে বৃষ্টি। তো বঙ্গে যেন ব্রেক জার্নি করছে এবারের বর্ষা। দক্ষিণবঙ্গে প্রবেশ করার পরও ছেদ পড়েছে টানা বৃষ্টিতে। ভরা বর্ষাতেই ভ্যাবসা গরম নিত্যসঙ্গী। আবহাওয়াবিদরা জানাচ্ছেন রিস্টার্ট নিতে চলেছে বর্ষা, কারণ বঙ্গোপসাগরে ইতিমধ্যেই একটি নতুন সিস্টেম তৈরি হতে শুরু করেছে। চলতি সপ্তাহেই মাঝামাঝি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, যেটা শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে। এর প্রভাবেই ঝিমিয়ে পড়া বর্ষা ফের চাঙ্গা হয়ে উঠতে পারে দক্ষিণবঙ্গে। সাধারণত মৌসুমি অক্ষরেখা সরে গেলে বর্ষার গতি ধীর হয়, ফের সমুদ্র নতুন করে কোনো সিস্টেম তৈরি হয় মৌসুমি বায়ুর সক্রিয়তা। গত 29শে মে উত্তরবঙ্গে বর্ষা ঢুকেছিল, যা স্বাভাবিকের থেকে বেশ খানিকটা পূর্বে। টানা কয়েকদিন বৃষ্টির পর সাময়িকভাবে শক্তি হারিয়েছিল বর্ষার বাতাস। আবার কিছুটা দেরি করেই দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশ ঘটে গত 17ই জুন। তারপরেই ধাক্কা খায় বর্ষার গতি। তবে বৃষ্টি কমলেও মেঘলা আকাশ এবং বৃষ্টির আবহ বজায় ছিল কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। যদিও বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ গলদঘর্ম করে তোলে দক্ষিণবঙ্গবাসীকে। দক্ষিণবঙ্গের উপর দিয়ে ঝাড়খণ্ডের দিকে চলে যাওয়া সুস্পষ্ট নিম্নচাপ কয়েক পশলা বৃষ্টি দিয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। হাওয়া অফিস জানাচ্ছে, মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় নতুন করে বর্ষার বৃষ্টি শুরু হবে। বুধবার বৃহস্পতিবারে বাড়বে বৃষ্টি, পাশাপাশি থাকছে বজ্রবিদ্যুতের পূর্বাভাসও। আগামী 5 দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। 25শে জুন উত্তাল হতে পারে সমুদ্র। সোমবার কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে, তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে। মঙ্গলবার থেকেই বৃষ্টির দাপট কিছুটা কমতে পারে, তবে বুধবার পর্যন্ত কলকাতায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি রাখা হয়েছে।
একই পূর্বাভাস হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বুধবার ভারী বৃষ্টি হতে পারে। হাওড়া, হুগলিতে মঙ্গলবার থেকেই ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায়। এছাড়াও পূর্ব এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি চলবে বৃহস্পতিবার পর্যন্ত। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, তা চলবে মঙ্গলবার পর্যন্ত। অতি ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। তো বন্ধুরা, এই ছিল আজকের সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট। সময় বদলাচ্ছে দ্রুত, আর সেই বদলের প্রতিটা ধাপ আপনার জানা থাকা প্রয়োজন। নতুন ঘোষণা, নীতি আর সিদ্ধান্ত সবকিছু নিয়ে আমরা আবারও আসবো পরের আপডেটে। ততক্ষণে ভিডিওটা যদি আপনার উপকারে আসে বা গুরুত্বপূর্ণ মনে হয়, একটা লাইক দিন, কমেন্ট করে মতামত জানান, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের খবরটা আপনার জন্য আরও জরুরি হতে চলেছে। দেখা হচ্ছে খুব শীঘ্রই। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।